হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার ব্রয়লার মুরগির বয়স আঠারো দিন। তো আঠারোতম দিনে কিন্তু আমি পুরা সেটা আসলে ছেড়ে দিছি। তো আপনাদের আমি যদি পুরা সেটের ভিউটা দেখাই, তো আপনারা দেখতে পাচ্ছেন আসলে আমার ব্রয়লার মুরগির পুরা শেডটা। তো আঠারোতম দিন রাতের আপডেট আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটিকে স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো শুরু করা যাক। তো আজকে হচ্ছে বয়স আঠারো দিন ব্রয়লার মুরগি। তো আলহামদুলিল্লাহ মুরগিগুলো আমার খুবই ভালো আছে এবং সুস্থ আছে। তো আজকে কিন্তু আমি হচ্ছে একদম ফুল অর্থাৎ পুরো সেটে আমি কিন্তু মুরগিগুলা ছেড়ে দিছি। তো মুরগিগুলাকে পুরা সেটে ছাড়ার পর আসলে মুরগিগুলা স্বস্তি পাইছে। তো অনেক দিন হচ্ছে অল্প স্পেসে রাখছিলাম, তো অল্প স্পেসে রাখার কারণেও আপনাদের সাথে শেয়ার করছি। তো এখন অতিরিক্ত ঠান্ডা, তো এই ঠান্ডার মধ্যে আসলে বেশি স্পেসে মুরগিগুলা থাকলে মুরগির আসলে ঠান্ডা একটু লেগে যায় বেশি। তো সেক্ষেত্রে কিন্তু আমার মুরগিগুলা এখন পর্যন্ত কোনো একটু ঠান্ডার কোনো ভাব নাই, আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে মুরগিগুলা। এবং আমি মুরগিগুলাকে সবচেয়ে বেশি যত্ন করি। তো যত্ন করার একটাই কারণ মুরগিগুলা যাতে অসুস্থ না হয়। তো একটা খামারেই আসলে জানেন যে মুরগিগুলা তার খামারে যদি অসুস্থ হয়ে যায় তো সেই খামারিটা আসলে কতটা দুশ্চিন্তায় পড়ে যান। তো এই হচ্ছে অবস্থা। তো যারা ব্রয়লার মুরগি পালন করেন অবশ্যই আপনারা বেশি বেশি যত্ন নেবেন, কারণ গরমের থেকে শীতের মধ্যে কিন্তু যত্নটা একটু বেশি নিতে হয় ব্রয়লার মুরগির। তো কারণ ঠান্ডার মধ্যে ব্রয়লার মুরগির ঠান্ডা লেগে যেতে পারে। তো এমনিতেই সাধারণত ব্রয়লার মুরগির কিন্তু আপনার বিশ দিনের পর থেকে ঠান্ডার ভাব চলে আসে। তো যদি আপনি সঠিক পরিচর্যা না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু ঠান্ডা লেগে যাবে, ঠেকাইতে পারবেন না। তো এই জন্যই হচ্ছে আপনারা যারা ব্রয়লার মুরগি পালন করেন একটু কষ্ট বেশি হলেও একটু সময়টা বেশি দেন মুরগির, মুরগিকে সময়টা বেশি দিলে আপনার কিন্তু অনেক উপকার হবে, মুরগি অসুস্থ হবে না, আপনার ওষুধ খরচ কম লাগবে। এবং আপনাদের সাথে একটা কথা শেয়ার করি আসলে, সেটা হচ্ছে আপনি যদি মুরগির ঠান্ডা লেগে যায় মুরগিকে হান্ড্রেড পারসেন্ট অ্যান্টিবায়োটিক দিতে হবে। তো অ্যান্টিবায়োটিক ওষুধ দিলে কিন্তু বড় ধরনের একটা সমস্যা হয়ে যায়, মুরগির ওজন বৃদ্ধি হয় হচ্ছে বিশ দিনের পর থেকে। তো তখনই যদি আপনার মুরগিকে ঠান্ডার ডোজ দেন, অর্থাৎ অ্যামক্সিসিলিন গ্রুপের রেনামক্স অথবা আপনার মক্সিলিন, সিবিভেট, অ্যান্ড্রোসিন, এই অ্যান্টিবায়োটিকগুলো যদি আপনাকে মুরগিকে যদি দেন কন্টিনিউ চার পাঁচ দিন, তো সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগিগুলাকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুস্থও করতে পারবেন না এবং মুরগিগুলাকে কিন্তু ওজনটা আপনার থেমে যাবে। অর্থাৎ অ্যান্টিবায়োটিক ওষুধ দিলে মুরগি কিন্তু চেপে যায়, আসলে বৃদ্ধির জায়গায় কিন্তু মুরগিগুলো আসলে একদম চেপে যায়, মুরগি কিন্তু আর ওজনটা বাড়ে না। তো এখানে মুরগি কিন্তু আসলে মুরগির ওজন একবারে কম বাড়ে, তো ওই আসলে তুলনায় কিন্তু আসলে কিছুই না। তো মুরগি যেভাবে বাড়ার কথা ওইভাবে বাড়বে না। তো আপনার অ্যান্টিবায়োটিক দিয়ে কিন্তু আপনার একটা খরচ হবে এবং আপনি খাবার খাওয়াইতেছেন, সেই খাবার খাইয়েও কিন্তু আসলে মুরগির ওজনটা তেমন আসবে না। তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের অনেক সমস্যা, আসলে সময় মতো মুরগির ওজন আনতে পারবেন না, তো অনেক সমস্যা হয়ে যায়। তো আপনারা এই জিনিসগুলো একটু খেয়াল করবেন। আপনারা অবশ্যই মুরগির একটু বেশি বেশি যত্ন নেবেন। বেশি যত্ন নিলে কিন্তু মুরগির ঠান্ডাটা লাগে না। তো মুরগির ঠান্ডাটা যদি না লাগে সেক্ষেত্রে কিন্তু আপনাদের অনেক উপকার, আসলে অনেক স্বস্তি। আসলে আসলে খামারিরা দুশ্চিন্তায় পড়েই ব্রয়লার মুরগির একমাত্র ঠান্ডা নিয়ে। আর হচ্ছে আল্লাহ না করুক যদি কখনো কারো খামারে যদি আপনার রোগ ঢুকে যায়, অর্থাৎ রানীক্ষেত, গামবোরোর এই রোগগুলা হলে কিন্তু আসলে আরেকটা সমস্যা। তো এই জন্য আপনারা টিকা দিয়ে দিবেন। তো শীতের মধ্যে আসলে এই রানীক্ষেত রানীক্ষেতের প্রকোপটা কম থাকে, তো এই জন্য আমি কিন্তু আসলে তেমন একটা আসলে কেয়ার করি নাই, আসলে লাগে না। মূলত ভ্যাকসিন হচ্ছে আপনার যদি ভালোভাবে পরিচর্যা করতে পারেন সেক্ষেত্রে ঠান্ডার মধ্যে রানীক্ষেতের ভ্যাকসিনটা আপনার অ্যাভয়েড করলেই হয়। তো অবশ্যই গামবোরোর ভ্যাকসিন আপনারা করে দিবেন, কারণ শীতের মধ্যে গামবোরোর প্রকোপটা বেশি থাকে। তো আরেকটা জিনিস, অবশ্যই আপনারা মুরগিগুলাকে শীতের মধ্যে বেশি বেশি তাড়াবেন, মুরগি যেন আপনার এক জায়গায় না হয়ে চাপাচাপিতে যেন মারা না যায়, এটা কিন্তু একটা বড় ধরনের সমস্যা। তো লাইটিং ব্যবস্থা ভালোভাবে করবেন, তাহলে ঘরের যদি আপনার তাপমাত্রাটা ধরে রাখতে পারেন ভালোভাবে, সেক্ষেত্রে কিন্তু আর আপনার কোনো সমস্যা হবে না, মুরগিগুলা কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আমার এই খামারে কিন্তু আমি মোট আঠারোশো ওয়াট লাইট কিন্তু ব্যবহার করছি। আঠারোশো ওয়াট বাল্ব ব্যবহার করার ফলে কিন্তু আমার শেডটা মোটামুটি তাপমাত্রাটা আসলে ঘরের মধ্যেই আছে, তো তাপমাত্রাটা আসলে মোটামুটি খুবই ভালো আছে এবং মুরগিগুলাও ছড়িয়ে ছিটিয়ে আছে। তো আপনারা কখন বুঝবেন যে মুরগির ঘরের তাপমাত্রা সঠিক আছে? যখন দেখবেন আপনার মুরগির ঘরে মুরগিগুলা একদম আমার ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন আপনার মুরগিগুলা ছড়িয়ে ছিটিয়ে আছে, এমন থাকলে কিন্তু আপনারা বুঝতে পারবেন ঘরের তাপমাত্রা ঠিক আছে। যদি কখনো দেখেন মুরগিগুলো আসলে এক জায়গায় গুছিয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু মুরগির ঘরের কিন্তু তাপমাত্রা আপনার বাড়াইতে হবে। মুরগির তাপমাত্রা যদি আপনি না বাড়ান সেক্ষেত্রে কিন্তু মুরগির ঠান্ডা লাগবে, মুরগির মর্টালিটির হার আসবে, তো অনেক সমস্যা। তো অবশ্যই আপনারা তাপমাত্রাটা কিন্তু আপনার একটা প্রপার যে তাপমাত্রা সেটা কিন্তু আপনাদের অবশ্যই নিশ্চিত করতে হবে, তাহলে কিন্তু আপনাদের একটু দুশ্চিন্তা থেকে আসলে স্বস্তি পাবেন আসলে। তো আপনারা যারা ব্রয়লার খামারি আছেন অবশ্যই মুরগির বেশি বেশি যত্ন নেবেন, তাহলে আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন। তো আপনাদের যদি একটু শেয়ার করি আপনাদের সাথে, তো আমার খামারে দেখেন আপনার লাইটগুলো ব্যবহার করছি প্রায় তিন ফুট উপরে, তিন থেকে সাড়ে তিন ফুট উপরে ব্যবহার করা হয়েছে। তো লাইটগুলো এমন স্থানে আসলে সেট আপ করতে হবে যাতে মুরগির ঘরের তাপমাত্রা চারিদিকে ছড়ায়। তো আরেকটা জিনিস, আমার ঘরে হচ্ছে দুইটা লাইন ব্যবহার করি কারেন্টের। আমি দেখেন আপনারা সাদা বাল্ব জ্বলতেছে, এই দুটা হচ্ছে পল্লীর লাইন, অর্থাৎ পিডিবি লাইন চলে গেলে যাতে মুরগিগুলা কারেন্ট পিডিবির চলে গেলে যাতে মুরগিগুলা এক জায়গায় গুছিয়ে না যায়। তো মুরগিগুলো কিন্তু অন্ধকারে গুছিয়ে যায়, তো এই জন্য হচ্ছে আমার ওই বাল্ব ব্যবহার করা। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করব না। আপনারা যারা ব্রয়লার খামারে আছেন অবশ্যই এই শীতে ব্রয়লার মুরগির বেশি বেশি যত্ন নেবেন। সঠিক পরিচর্যার মাধ্যমেই কিন্তু আপনি সঠিক একটা ভালো একটা প্রফিট করতে পারবেন। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো দেখাবে অন্য কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।